স্বাগতম বন্ধুরা, আমার পরিবারের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো কি অবস্থা আমার ঘরে, আমি এরকম কেন করে রেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো কিছুদিন ধরে ভাবছিলাম দুর্গাপূজার আগে থেকেই যে রান্নাঘরটা পরিষ্কার করব। অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে, কারণ একদমই সময় পাচ্ছিলাম না। আর ইঁদুরে কী করেছে দেখছো, পুরো জুসারের প্যাকেট প্যাকেট কেটে ওখানে ঘর বানিয়ে ফেলেছে। আর ফ্রিজের পেছনেও এই অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, আর বলার কিছু নেই। তো ভেবেছিলাম করব বলে, কিন্তু কিছুতেই করতে পারছিলাম না। তার কারণটাও তোমরা জানো, সবই দেখেছো যে আমাদের এক্সাম চলছিল, তো সেই জন্য মানে সময়ই হচ্ছিল না যে বাড়ির কাজ কিছু করি। তারই মাঝখানে ঘরদোর পরিষ্কার করা অনেক কিছুই করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন হচ্ছে ব্যাপারটা, এখানে রান্নাবান্না করছি আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন এইখানে এই ঘরটাতে সব জিনিসপত্র এনে রেখেছি। আর এই দেখছো আমার মেয়ে একদম পার্সেল করে এনেছে, ছাদ থেকে জামা কাপড় তুলে আনতে বলেছি, যেহেতু আমি ওখানে কাজ করছিলাম রান্নাঘরে, আর ও একদম পার্সেল করে নিয়ে চলে এসেছে। আর এইদিকে দেখো নোংরাগুলো সব ঝাঁটিয়ে ওদের দিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ঝাঁট টাট দিয়ে একদম পরিষ্কার করে দুটো পেপার হাতে পরে নিয়েছি আর কি, পলিথিন। তো তারপরে ওই নোংরাগুলো তুলছিলাম, কারণ যা অবস্থা ছিল কি বলবো, বলার কিছু নেই। তো সেইগুলো সব তুলে নোংরাগুলো আলাদা করে নিয়ে এবার এখানে ধোয়ার কাজ চলছে এখন। তোমাদের দাদা ভাই আমি একা করছি বলে ছুটে চলে এসেছে, ও স্নান হয়ে গেছে, ও সেলুন গিয়েছিল, কিন্তু এসে আবার আমার সঙ্গে কাজে লেগে পড়েছে। বলছে তুমি একা পারছো না, দেখি আমি একটু করে দিই। পুরো দেওয়াল টেওয়াল ধোয়াধুয়ি চলছে। আমার মেয়ে তো ভিডিও করেছে, তাই পুরোটা হয়তো দেখাতে পারেনি, একটু একটু দেখিয়েছে। বন্ধুরা তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দেওয়ালটা ধুচ্ছে পুরো, মনে হচ্ছে ও ভেবেছে যে তোমাদের দাদাভাই যেহেতু স্নান করে এসেছে, গামছা পরে আছে আর খালি গায়ে, ওই জন্য তোমাদের দাদাভাইকে দেখাচ্ছে না। যদি কোনো আবার কমিউনিটি গাইডলাইন ভয়ে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছে। ধোয়াধুয়ি চলছে আর আমি একদিক থেকে ঝাঁট দিয়ে গোছ করছিলাম। তারপরে দেখো যাই হোক কেটে গেছে অনেকক্ষণ। এখন হচ্ছে বিকেলবেলা, স্নান টান করে নিলাম আবার, আমি দ্বিতীয়বার স্নান করেছি। দিয়ে খাওয়া দাওয়ার পর এই যে অবস্থা, মোটামুটি এদিকটা সব শুকিয়ে গেছে, পোছাপুছি করে দিয়েছিলাম আমরা। তো এখন হচ্ছে ফ্রিজটা চালু করলাম, কারণ ফ্রিজের পেছনটাও আমরা ধুয়েছিলাম, তাই বন্ধ রেখেছিলাম কিছুক্ষণ। তো ফ্রিজের মধ্যে দই দুধ সব জিনিসপত্র রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা এখন কি অবস্থা, তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, আর এই যে চুপি চুপি রং টং কিনে নিয়ে চলে এসছে, বলে রং করবো দেওয়ালটা পুরো, মানে আমি ওপরকে আসার আগে রং টং করতে শুরু করে দিয়েছে একদম। দারুণ লাগছে কিন্তু এই দিকটা, আমি আগেই বলেছিলাম লাইটিংটা কীরকম অবস্থা। তো এইদিকে দেখো, আর বেশি ভিডিও করছি না, মোটামুটি আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে জানিও কেমন হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। মোটামুটি এখনও সাজাতে বাকি আছে, সেগুলো পরে পরে ভিডিওতে দেখাবো। এখন এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Tata, good night.